Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজছে সকাল ছটা। তো এ কদিন বিভিন্ন কারণবশত আর কি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম। তো এখন আবার ব্যস্ততা কাটিয়ে আবার আগের ছন্দে ফিরে এলাম। আর তোমরা তো জানোই বৃহস্পতিবার মানে স্কুল অফিস রয়েছে, তো সেই জন্য রান্নাবান্নার চাপটাও একটু আছে। তো সকাল সকাল উঠে পড়েছি, ঘরের কাজকর্মগুলো গুছিয়ে তারপরে তো আবার রান্নাবান্না করতে হবে। তো এই দেখো ওই ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, বিছানাগুলো গুছিয়েছি। আর এই ঘরটা গুছাতে এসে ভাবলাম যে বাবা স্কুল ব্যাগটাকে গুছিয়ে দিই, তারপরে আর কি ঘরটা গোছাবো। তো ওর রুটিন ওয়াইজ যে সমস্ত বুকস কপিস ওর লাগবে সেগুলোই আর কি এখানে গুছিয়ে দিলাম। যদিও প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে ছেলে এই কাজটা করে রাখে, তো কালকে হয়তো কোনো কারণবশত করেনি বা ওর করতে ইচ্ছে করেনি, তাই ভাবলাম আমি ওটা করে দিই। তো এদিকে দেখো ওর ব্যাগটা গুছিয়ে দিয়েছি আর বিছানার উপর যে অতিরিক্ত বই খাতাগুলো ছিল সেগুলোও সরিয়ে দিয়েছি। তো এখন তো যেহেতু ও এত গুছিয়ে কাজ করতে পারে না, তো সেই জন্য কিছু কিছু কাজ আমাকে ওকে করে দিতে হয়। তো তারপরে দেখো এই ঘরটাও ক্লিন হয়ে গেছে। এবার এই যে মেঝেটা ঝাড় দিয়ে নেব। আর ওই যে আমি বরাবরের মতোই বিছানা সোফা এগুলো ঝাড় দিয়ে তারপরে আর কি ফ্লোরটা ঝাড় দিই, তাহলে ঘরটা একবারে ক্লিন হয়ে যায়। তো এদিকে দেখো ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর এদিকে আমি ফ্রেশ হয়েও চলে এলাম। তো এখন তো আবার নিচে গিয়ে রান্নাবান্না শুরু করতে হবে। তো সকালে ওই যে যা টুকটাক কাজ করি, আর এখন এতটাই গরম যে প্রচণ্ড ঘাম হয়। আর দেখবে শীতকাল যেমন তেমন বছরের বাকি দিনগুলোতে যদি সকালবেলা উঠে একটু স্নানটা সেরে নেওয়া যায় তাহলে দেখবে মন শরীর দুটোই কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য সকালে হালকা পাতলা একটু স্নান করে নিয়েছি। আর ওই যে মাথায় জল না দিলে জানো তো আমার স্নান করা হয় না, তো সেই জন্য এখন গাটা কোনো রকম একটু ধুয়ে নিয়েছি। আর ওই দুপুরবেলা খুব ভালোভাবে আর কি স্নান করে নেব। তো তারপরে দেখো ঠাকুর প্রণাম সেরে এই যে রান্নাঘরে চলে এলাম। তো এখন ওই যে ভাত ডালটা আগে থেকে বসিয়ে দেব। আর এখনও দেখা হয়নি যে আজকে কি দিয়ে কি রান্নাবান্না হবে, যেহেতু শাশুড়ি মা আগের দিন রাতেই সমস্ত সবজি তরকারি ওইগুলো কেটে রাখে, তো সেই জন্য সকালবেলা একসাথে তোমাদের সাথেই আমি দেখি যে আজকে কি দিয়ে কি রান্নাবান্না হবে। তো আমার গত ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদি চালের ড্রামটা ভীষণ সুন্দর হয়েছে।
তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর জানো তো, জিনিসটা আমারও ভীষণ পছন্দ হয়েছে। আর কি বলতো, ওই যে ওখানে দুটো তিনটে বস্তা শোয়ানো থাকতো, তো সেগুলো তো এখন সরিয়ে দিয়েছি। আর এখন শুধুমাত্র একটা চালের ড্রাম, তো ওই জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, একেবারে ঝঞ্ঝাট ফ্রি। আর ওখানে বস্তাগুলো দেখতে ভীষণ বাজে লাগতো। তো তারপরে দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু ডালও বসিয়ে দিলাম। তো আজকে ডালটা করব টমেটো দিয়ে। তো ডালের মধ্যে একটু নুন, লঙ্কা আর একটু টমেটো দিয়ে ডালটা এখানে বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে একটা পাঁচমিশালি সবজি। তো কিছু সবজি তো শাশুড়ি মা কেটে রেখেছেন, আর কিছু সবজি এখন আমি কেটে নেব। তো কিছু গাটি কচু কেটে নিলাম, আর একটুখানি বেগুন, আর দেবো একটুখানি পেঁপে। আর যে বাকি সবজিগুলো ওগুলো হচ্ছে শাশুড়ি মা রাতেই কেটে রেখেছিলেন। তো এই সবজি কাটার বিষয়টা তোমাদের সাথে আমার শেয়ার করা হয় না, কারণ সবজি আমার খুব একটা কাটা হয় না। তো এই দেখো এই সবজিগুলো শাশুড়ি মা কেটে রেখেছিলেন, আর এই যে পরে দিলাম এগুলো হচ্ছে আমি এখন কেটে নিলাম। তো এগুলো তো এখন খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর ওই যে আগের দিনের কিছু ইলিশ মাছের মাথা লেজ রয়ে গেছে, তো ওই মাথা আর লেজ দিয়েই ভাবছি এইটা রান্না করব। তো এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ওই যে মাছের মাথাগুলো রয়েছে ওগুলোকে ভেজে পাঁচমিশালি সবজিটা রান্না করে নেব। তো ওই সবজিটা কিন্তু ডালের বড়ি দিয়েও খেতে ভালো লাগে। তো ওই যে বললাম কিছু ইলিশ মাছের মাথা ছিল, তাই শাশুড়ি মা বললেন যে ওই মাথাগুলো দিয়ে আর কি ওই সবজিটা করে নিতে। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল রিয়া দাস। তো রিয়া লিখেছে, খুব সুন্দর ভিডিও দিদি, আর খুব মিস করেছি তোমার ভিডিও, আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম। তো তোমার দ্রুত সুস্থতা কামনা করি বোন। আর তোমার কি হয়েছিল যদি জানানো সম্ভব হয় তাহলে অবশ্যই জানিও, আর তুমি এখন কেমন আছো সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো তারপরে দেখো এখানে ওই যে একটু আদা গ্রেট করে দিয়েছি, পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা, আর ওই যে যে গুঁড়ো মশলাগুলো হয় ওগুলো ফোড়ন দিয়ে আর কি সবজিটা বসিয়ে দিলাম। আর কি বলতো, সুস্বাদু রান্নার ট্রিক হলো যে যে কোনো সবজি আর কি যদি সেদ্ধ করার আগে ওটাকে আমরা খুব ভালোভাবে তেল, নুন, হলুদ দিয়ে ভেজে নিতে পারি, তাহলে কিন্তু সেই সবজিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখবে কোনো কোনো সবজি হচ্ছে সেদ্ধ করার আগে ওগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিই, তারপরে আর কি ওটাকে জল দিয়ে সেদ্ধ করি। আর কিছু কিছু সবজি আছে যেগুলো শাশুড়ি মার রেসিপি, ওনার পছন্দ মতো রান্না করতে হয়, তো সেই সবজিগুলো হচ্ছে কখনো কখনো আগে ভাগে সেদ্ধ করে নিতে হয়। তাছাড়া দেখবে তেলে ভাজা সবজি খেতে ভীষণ ভালো লাগে। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল পারমিনা। তো পারমিনা লিখেছে, চালের ড্রামটা খুব ভালো হয়েছে, খুব কাজের জিনিস। হ্যাঁ গো, ভীষণই কাজের জিনিস, আর জায়গাটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল কৌশিকী সারাদিন থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, ইয়েস, আমি এইরকমভাবেই বলেছিলাম চালের ড্রামে চাল রাখতে। হ্যাঁ গো দিদিভাই, যেহেতু চালগুলো অনেক ভারী ছিল, মানে চালের বস্তাটা, তো সেই জন্য একবারে ঢালতে অসুবিধা হয়, তো ওই জন্য একটা পাত্র করে এটাতে অল্প অল্প করে আর কি চালটা রেখেছি।
তো তারপরে দেখো এখানে সবজিটা রেডি হয়ে গেছে। আর এই যে করতে হবে গুঁড়ো মাছের ঝোল, এটা হচ্ছে মৌরলা মাছ। তো কিছু আলু আর ঝিঙে কাটা হয়েছে সরু সরু করে, তো সেটা দিয়েই এখন মাছের ঝোলগুলো করে নেব। তো এই মাছের ঝোলে মাছগুলোকে কাঁচা দিতে হবে। আর যেহেতু হাজবেন্ড আর শ্বশুরমশাই এই ছোটো মাছগুলো ভাজা খেতে ভালোবাসে, তাই আর কি ওনাদের জন্য কিছু মাছ আমি ভেজে তুলে রেখে দিলাম। তো এদিকে দেখো ঝিঙে আর আলুগুলো এত সুন্দর করে কাটা হয়েছে, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। তো তারপরে দেখো এদিকে রান্নাবান্না সমস্ত কিছু বসিয়ে দিয়েছি, আর ওই যে মাছের ঝোলের মধ্যে মাছটাও দিয়ে দিয়েছি। তো মাছটা এখন সেদ্ধ হয়ে এলে একটু নুন লঙ্কা টেস্ট করে তারপরে আর কি তরকারিটাকে নামিয়ে নেব। তো সেই সুযোগে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, তাতে করে কিন্তু খুব একটা সময় আমার লাগবে না। তো এদিকে দেখো রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরটা তো আগেই ক্লিন করে নিয়েছি। তো এখন হচ্ছে ছেলেকে স্কুলে পাঠানোর সময় ছিল, তো ওকে স্কুলে পাঠানোর সময় আমার উপর দিয়ে একেবারে ঝড় বয়ে যায়। তো ওকে রেডি করিয়েছি, তারপরে ওকে খাইয়েছি, টিফিন তৈরি করেছি। আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল চন্দ্রানী দত্ত বোন, তো বোন লিখেছে, হ্যাঁ গো দিদি ড্রামটা খুব ভালো হয়েছে। আর আমার আর একটা টিয়া পাখি আছে যার বয়স তিন বছর, কিন্তু আমরা ওকে আনিনি, মিঠু নিজে থেকেই আমাদের কাছে এসেছিল। আর দিদি একটা কথা বলবো, কিছু মনে করো না, আমার মা বলছিল যে যখন ভাইকে টিফিন দাও তখন কিন্তু স্পুনটা বাইরে দিও, না হলে টিফিনটা লেগে যায় স্পুনে। আর ম্যাগি সবসময় ফেভারিট টিফিন সবার। হ্যাঁ গো, তোমার কথাতে আমি এক ফোঁটাও রাগ করিনি গো। আর কি বলতো, আমিও বুঝতে পারি যে টিফিনটা চামচটা বাইরে দিলে খুব ভালো হয়, কিন্তু ওর যেহেতু ওই যে ছোট টিফিন বক্স, আলাদা করে স্পুন রাখার জায়গা নেই, আর যদি হচ্ছে টিফিন বক্সের বাইরে চামচটা দিই তাহলে অনেক সময় কি হয় চামচটাতে নোংরা করে ফেলতে পারে। তো এখন থেকে চেষ্টা করব একটা টিস্যুতে মুড়ে ওর চামচটাকে আলাদা করে দেওয়ার জন্য। কথাটা আমারও মনে হয়, তো তুমি বলেছো, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো তারপরে দেখো সকালে যেহেতু এই ঘরে ওরা ছিল, তো এই ঘরটাকে আর কি গুছিয়ে রেখে যেতে পারিনি। তো এখন তো আমার নিচের কাজ উপরের কাজ মোটামুটি হয়ে গেছে, তো যতটুকু কাজ বাকি ছিল ভাবলাম কি ওটা গুছিয়ে তারপরে হচ্ছে স্নান করতে যাই। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল কৃষ্ণানাথ দিদিভাই, তো দিদিভাই লিখেছে, ভালো লাগলো, চালের ড্রামটা খুব সুন্দর হয়েছে, thank you go, আমার অনেক ভালোবাসা নিও। আরও কমেন্ট করেছিল ফজলু হক আইডি থেকে দিদিভাই, তো দিদিভাই লিখেছে চালের ড্রামটার দাম কত নিল? তো চালের ড্রামটার দাম নিয়েছে ওই বারোশো সামথিং। আর জানো তো আমরা কেউই বিশ্বাস করতে পারছিলাম না যে এত কম দামেই চালের ড্রামটা হয়ে যাবে। তো বাড়িতে এসে যখন শ্বশুরমশাই দামটা বললেন তখন তো আমি, আমার শাশুড়ি সবাই তো অবাক হয়ে গেলাম যে এত কম দামে এত সুন্দর একটা চালের ড্রাম হয়ে গেছে। আমরা বাড়ি থেকে তো কত কিনাই ভাবছিলাম যে হয়তো অনেক দাম নেবে, আমি তো ভেবেছিলাম যে এত বড় একটা চালের ড্রামে দু থেকে তিন হাজার টাকা তো নেবেই, তো সেখানে দেখি অনেক কম দামে আর কি ওটা হয়ে গেছে। আর কি বলতো, এগুলো তো খুব নাড়াচাড়া করা হয় না বা ওই ধোয়া মাজাও করতে হয় না, তো আমার মনে হয় এই জিনিসগুলো একবার কিনলে লাইফ টাইম চলে যায়।
আর জানো তো, ওই যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি দুটো দিন, কেন বলো তো? কারণ আমার একটু কলেজ, ইউনিভার্সিটি এগুলোতে ছোটাছুটি করতে হচ্ছিল। তো তোমরা তো অনেকেই জানো যে আবারও এসএসসি হবে, আবারও পরীক্ষা রয়েছে। তো এই ফার্স্ট টাইম আর কি এসএসসি দেবো, তো তার জন্য কিছু প্রিপারেশান রয়েছে। আর তোমাদেরকে আগেই বলেছিলাম যে এই মাসে আমার হচ্ছে এম এ পরীক্ষাও রয়েছে। তো সব কিছু মিলিয়ে অনেকে বলতে শুনেছি যে দোটানার মধ্যে রয়েছি, কিন্তু আমি যে এখন কতগুলো টানার মধ্যে রয়েছি সেটা আমিই ভালো বলতে পারবো। তো একে তো আমার কলেজের পরীক্ষা, তারপরে হচ্ছে এসএসসির প্রিপারেশান, ছেলের স্কুল, তো সব মিলিয়ে ভীষণ একটা বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। বাজে সময় বললে ভুল হবে, একটু ব্যস্ততা, একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে যাচ্ছি। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল রিমা দে। তো রিমা লিখেছে, এতদিন ভিডিও অনেক মিস করেছি আর আমিও বাড়িতে ছিলাম না। কেমন আছো গো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আর ওই যে বললাম একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে, তো চেষ্টা করছি প্রত্যেকদিন ভিডিও দেওয়ার, তো তার মধ্যেও হচ্ছে এটা ওটা কাজ পড়ে যাচ্ছে, তাই আর কি তোমাদের থেকে ছুটি নিয়ে নিচ্ছি। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল রিঙ্কু তুলি ব্লগার আইডি থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, নতুন মেম্বার হয়ে চলে এলাম, তোমার ভিডিও প্রায় দেখি, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তাই আজ নতুন মেম্বার হয়ে চলে এলাম। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, আর এভাবেই আমাকে একটু সাপোর্ট করো। আরও কমেন্ট করেছিল মৌ লাইফস্টাইল থেকে। তো মৌ দিদিভাই লিখেছে, আজ প্রথম দেখলাম তোমার ভিডিও দিদিভাই, বেশ ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে, আর এভাবেই আমার পাশে থেকো। আরও কমেন্ট করেছিল রুম্পা রাই শর্টস থেকে। তো দিদিভাই লিখেছে, খুব সুন্দর। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল কার্লি টেলস থেকে বোন। তো বোন লিখেছে, তোমরা সবাই খুব ভালো থেকো। অনেক ভালোবাসা বোন তোমাকে, আর তোমরাও সবাই খুব ভালো থেকো। আর জানো তো, আমিও সবসময় চাই সকলের সাথে মিলেমিশে ভালোভাবে থাকতে, কিন্তু ওই যে পরিস্থিতি সব কিছু ওলট পালট করে দেয়। তো আমি মনে করি এগুলোও জীবনের একটা পার্ট, তো এগুলোকে সঙ্গে নিয়েই আর কি আমাদের জীবনে এগিয়ে যেতে হবে। তো তারপরে দেখো যে সমস্ত কাজগুলো ছিল সব কমপ্লিট করে নিয়েছি, আর কিছু জামা কাপড় ছিল ওগুলো মেশিনে লোড করে দিয়েছি। আর এখন স্নানটাও সেরে নিলাম। তো এখন ওই যে ঠাকুর পুজোটা দিতে হবে। তো আজকে ছিল বৃহস্পতিবার, তো আগের দিন অনেকগুলো কাজ গুছিয়ে রাখলেও সকালে ভেবেছিলাম ঘরটাকে মুছে নেব, যদিও কাকিমা তো আসবেই বিকালে, তো তাই ভেবেছিলাম পুজোর আগে ঘরটা একবার হলেও মুছে নেব। তো সকালে আমার এমনই শিডিউল ছিল যে ঘরটা আর কি মোছা হয়নি। তো যেহেতু ঠাকুর ঘরটা আমার আলাদা, তাই ভাবছি ঠাকুর ঘরটা মুছে আর কি পুজোটা দিয়ে নেব। আর এখন যদি এই যে সব কাজ কমপ্লিট করে ঘরটা মুছতে যাই, তাহলে কিন্তু পুজো দিতে অনেকটা বেলা হয়ে যাবে। আর ওই যে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, তার মানে এখন আমি পুরোপুরি ফ্রি। তা এখন আমি আমার অনেকটা সময় নিয়ে আর কি পুজোটা কমপ্লিট করতে পারবো। আর কি বলতো, যেহেতু বৃহস্পতিবারের পুজো, মা লক্ষ্মীর পুজো, তো সেই জন্য একটু মনোযোগ সহকারে একটু সময় নিয়ে খুব ভালোভাবে পুজোটা করতে হয়।
তো এখানে দেখো সমস্ত ফুল, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা যা কিছু লাগে সমস্ত কিছুই আর কি আমার শাশুড়ি মা তুলে দিয়েছেন। তো প্রত্যেক দিনকার ফুল তো উনিই আমাকে তুলে দেন, আমি তোমাদের সাথে আগেও কথাটা শেয়ার করেছি। তো এখানে দেখো এই সমস্ত ফুল আর কি আজকে পাওয়া গেছে। তো এগুলো দিয়েই ঠাকুর পুজো কমপ্লিট করে নেব। আর এই দেখো মা লক্ষ্মীর ঘটে আমি সবসময় সাতটা দূর্বা, একটু হরিতকি, কাঁচা হলুদ আর একটা হচ্ছে কাঁচা টাকা, মানে যে কয়েনগুলো হয় ওগুলোই আর কি দিয়ে রাখি। তো এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়, যেমন গোটা আতপ চাল, তো সেগুলো এখন এই মুহূর্তে আমার কাছে নেই, তো সেগুলো আমি স্কিপ করে গেলাম। তো তারপরে দেখো ঘরটাকে যেভাবে সাজাতে হয় সেইভাবে সাজিয়ে নিলাম। আর এই কাজটা করতে জানো তো আমার ভীষণ ভালো লাগে, আর এই কাজটা যখন কমপ্লিট হয়ে যায় এটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর জানো তো আমি বিশ্বাস করি এই ভক্তি ভরে শান্ত মনে যদি মা লক্ষ্মীর আরাধনা করা যায় তাহলে কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। তাছাড়াও আরও কিছু নিয়ম যেগুলো আমি মেনে চলি, যেমন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঠাকুর ঘরটাও খুব সুন্দর করে গুছিয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো এগুলো যদি আমরা ঠিকঠাকভাবে মেনে চলি তাহলে কিন্তু খুব সহজেই মা লক্ষ্মীর কৃপা আমরা পেতে পারি। ওই যে কথাই আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো তর্কে আমি যেতে চাইছি না, কিন্তু এই যে বিশ্বাস করলে জানো তো সেই জিনিসটা অবশ্যই ফলে। আর আমি এই ঠাকুর দেবতায় কিন্তু ভীষণ বিশ্বাস করি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।